Netaji Subhas open ইউনিভার্সিটির PG first year second year assignment পরীক্ষা আপনাদের শুরু হয়ে গেছে। এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার লাস্ট ডেট হচ্ছে 16ই অক্টোবর। 16ই অক্টোবরের মধ্যে প্রত্যেকটি স্টুডেন্টকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। তো আজকে আমরা অ্যাসাইনমেন্টের যে পরীক্ষা চলছে তার সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ MSW বা PGSW 6 নম্বর পেপারে অ্যান্সারগুলো নিয়ে চলে এসেছি। এই অ্যান্সারগুলো আপনি খাতায় লিখে নিতে পারেন। এই আপনারা যারা অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য একটা কথা বলে রাখি, তাদের মোটামুটি এক একটা পেপারে যাদের 20টা করে কোশ্চেন আছে, এক একটা পেপারে 50 থেকে 60টা কোশ্চেন যদি পেয়ে যান তাহলে কিন্তু অ্যাসাইনমেন্ট আপনি শুরু করতে পারেন। মোটামুটি 50-60টা কোশ্চেন পেয়ে গেলে 20 নম্বরের মধ্যে আপনার 16 থেকে 17টা কোশ্চেন কমন চলে আসবে, বাকি 2-3টে বা 4টে আনকমন থাকতে পারে। ঠিক আছে, তো আপনারা যারা নিজে অ্যাসাইনমেন্ট করবেন এটা একটু লক্ষ্য করবেন। আর যারা টিচারের সাহায্য নিয়ে সাবমিট করে নেবেন অ্যাসাইনমেন্টে তাদের কোনো প্রবলেম হবে না, যেহেতু আপনি টিচারের সাহায্য নিয়ে অ্যাসাইনমেন্টটা সাবমিট করবেন। তো আপনারা যদি আমাদের সেন্টারের অভিজ্ঞ টিচারের সাহায্যে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়েও সরাসরি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন PGSW 6 নম্বর পেপারে এখানে মার্ক হচ্ছে 100, অর্থাৎ 100-তে 100 কিন্তু আপনারা MSWতে পেয়ে যাবেন। তো যারা MSW student এবং আদার্স যে স্টুডেন্ট আছে, বাংলা, ইংরেজি, History, Education, pol science, Zoology, ELT, math, Commerce সমস্ত সাবজেক্টের আমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন করাচ্ছি। যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে চান, ভালো নাম্বার পেতে চান, তারা অবশ্যই অবশ্যই করে আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমরা কয়েকটা কোশ্চেন দেখে দিলাম, এগুলো আপনি লিখে নিতে পারেন। আর আমাদের ইনস্টিটিউট হচ্ছে একটা গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified, এখান থেকে আপনি ভালো নাম্বার পেয়ে যাবেন। তো যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন টিচারের সাহায্য নিয়ে, তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। এটা বলে রাখি, আপনাদের অ্যাসাইনমেন্টের লাস্ট ডেট 16ই অক্টোবর। 16ই অক্টোবরের মধ্যে প্রত্যেকটি স্টুডেন্টকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, না হলে অ্যাসাইনমেন্ট সাবমিট না করলে ফাইনাল এক্সাম দিতে পারবে না। তো প্রত্যেককে 16ই অক্টোবরের মধ্যে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নেবেন। ধন্যবাদ।